হাই ফ্রেন্ডস, তো দেখো আজকে সকাল সকাল আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। তো আমরা যাব ষষ্ঠী করতে বাবার বাড়িতে, তাই জন্য আমরা রেডি হয়েছি। আমাদের গাড়িও চলে এসছে। আর অভিজিতের বাবা এখন ঘর থেকে ব্যাগপত্রগুলো বাইরে বের করছে, ঘরে তালা দেবে। তো তারপরে আমরা গাড়ি গাড়ি চলে এসছে, গাড়িতে করে চলে যাব সোজা বাবার বাড়ি। তো দেখো আর আর আমরা রেডি হয়ে নিয়েছি। আমি পরেছি একটা ইয়েলো কালারের জামদানি, আর অভিজিৎকে একটা পিঙ্ক কালারের মধ্যে একটা হালকা পাতলা জামা পরিয়ে দিয়েছি। তো দেখো তো আমাদেরকে কেমন লাগছে। তো যদি ভালো লাগে কমেন্ট করে জানিও। আর এই দেখো আমাদের গাড়ি চলে এসে এখানে দাঁড়িয়ে আছে। তো এখন আমরা গাড়িতে উঠবো। আর একটা কথা তোমাদেরকে বলি, এই ভিডিওটা আমার অনেক কদিন আগেই দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমার ভিডিও এডিট করে ডাউনলোড করতে গিয়ে একটু ফোনে প্রবলেম হচ্ছিলো, সেই কারণে আমি দিতে পারিনি তোমাদেরকে ভিডিওটা। তো এখন প্রবলেমটা ঠিক হয়ে গেছে, তো তাই ভাবলাম যে চলো ভিডিওটা এখনই শেয়ার করা যাক। তো তোমরা ফুল ভিডিওটা স্কিপ না করে দেখো, আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক করে দিও। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে আমরা দেখো গাড়ি ছেড়েও দিয়েছে, এখন আমরা সোজা চলে যাচ্ছি আমাদের বাড়ির দিকে। তারপরে দেখো আমরা উঠে পড়েছি এখন কৃষ্ণনগর ব্রিজের ওপরে। ব্রিজটা নতুন করেছে, তো কি সুন্দর লাগছে রাস্তাটা দেখতে। আর দেখো এখান দিয়ে যাচ্ছে ট্রেন, অভিজিৎকে দেখাচ্ছিলাম, তার সঙ্গে সঙ্গে আমিও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর রাস্তাটা নতুন করেছে তো সেই কারণে একদম পরিষ্কার ঝাঁ চকচকে আছে। তো যাই হোক, তারপরে সোজা গিয়ে আমরা ধুবুলিয়ার ওখানটায় একটা চায়ের দোকানে দাঁড়িয়ে অভিজিতের বাবা আর বাবা আর গাড়ির ড্রাইভার কাকু এই তিনজনা মিলে চা খেয়ে নিয়েছে, আমি আর খাইনি। দেন সোজা চলে এসেছি বাড়িতে। তো আমাদের বাড়িতে যাওয়ার সময় এই রাস্তাটা পড়ে, তো রাস্তার দুপাশে দেখো কি সুন্দর সবুজ মাঠ পড়ে। তো দেখো এখন চলে এসেছি বাড়ি। বাড়ি এসে গল্প টল্প করে মা এখন টিফিন করছে। তো সকালে টিফিনে মা দিয়েছিল লুচি, ফুলকো ফুলকো আর সাদা আলু চচ্চড়ির সঙ্গে মিষ্টি, এই ছিল সকালের টিফিন। তারপরে মা ওই আমাদের যে নিয়মে আছে মানে সব কিছু ফল, চিড়ে, মুরগি, দই, মিষ্টি দিয়ে জামাইকে দেওয়ার, সেইটাই দেবে, তাই জন্য মা সব কিছু ষষ্ঠী দেবে, সেই জন্য মা সব কিছু গুছিয়ে নিচ্ছে। তো দেখো মা এখানে সব কিছু গুছিয়ে নিয়েছে, আর এগুলো আমি নিয়ে এসে এখানে সাজিয়ে দিয়েছি। আর জামাইও বসে পড়েছে আর শাশুড়িও রেডি ষষ্ঠী দেওয়ার জন্য। তো ওখানে প্রদীপটা ধরিয়ে নিল, এবার ষষ্ঠী দেওয়া হবে। যা যা নিয়ম আছে, ওই সুতো বাঁধা, পাখার হাওয়া দেওয়া, আশীর্বাদ করা, যা যা নিয়ম আছে এখন সেইগুলোই সেরে নেবে। আর তোমরা তো দেখেই নিয়েছো মায়ের জন্য ষষ্ঠী উপলক্ষে কী শাড়ি কিনেছি আগের ভিডিওটাতে। তো তোমরা যদি না দেখে থাকো তাহলে আগের ভিডিওটা দেখে এসো।
আর মা এখানে দিয়েছিল চিড়ে, মুরগি, কলা, টক দই, মিষ্টি দই, তারপরে দিয়েছিল মিষ্টি, কাঁঠাল, আম, লিচু, তারপরে তরমুজ, শসা, বাঙি, তালের শাঁস, তারপরে কলা, আরও কী কী দিয়েছিল এখন ঠিক মনে পড়ছে না আমার। যাই হোক, এইগুলো দিয়েই মা ষষ্ঠী দিয়েছিল।
দেন দেখো মা এখন ষষ্ঠীর রিচুয়ালগুলো পালন করছে। তো মা ওকে আশীর্বাদ করে একটা টি শার্ট গিফট করেছে। তো টি শার্টটা দেখতে খুব সুন্দর হয়েছে। আর ও মায়ের জন্য যে গিফটটা নিয়েছিল সেটাও মাকে দেওয়া হয়ে গেছে। দেন তোমাদের সঙ্গে তো আজকে ভিডিওর এন্ট্রোই দিইনি। তো হাই ফ্রেন্ডস, কেয়া ডেলি ব্লগসে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো তোমাদের এরপরে নেক্সট ভিডিও আসবে আমার বার্থডে ব্লগ। তো বার্থডে ব্লগে আমার বরমশাই আমাকে কী গিফট দিল সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। তো তো আমি কালকেই আজকে ভিডিওটা এডিট করে কালকেই তোমাদের সঙ্গে আমার বার্থডে ব্লগটা শেয়ার করে দেবো। তো তোমরা সবাই দেখো কিন্তু। তা
তারপরে ষষ্ঠী টষ্ঠী কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ বসে গল্প টল্প করে দুপুরের জন্য মা রান যা যা রান্না করেছিল তো সেগুলো জামাইকে খেতে দিল। তো খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে নিল সবাই মিলে। আর যেহেতু সেদিন ষষ্ঠী ছিল সেই জন্য আমার সেদিনকে ভাত খাওয়া ছিল না। আর আমার মাদের ওরকম কোনো নিয়ম নেই যে ভাত খাওয়া যাবে না, এরকম কোনো নিয়ম নেই। তো মা আর বাড়ির সবাই সবাই ভাত খেয়েছিল, আর আমি ভাত খাইনি সেদিন। আমি লুচি টুচি এগুলোই খেয়েছিলাম। যাই হোক, তারপরে দেখো মা এখানে একটা অ্যাকোরিয়াম নিয়ে এসেছে, আর সেই অ্যাকোরিয়ামের মধ্যে মাছ রেখেছে। তো সেটাই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো দেখো এখানে এখন দুটো মাছ আছে। মাছগুলো দেখো, একটা মাছ চুপ করে দাঁড়িয়ে আছে আর একটা মাছ কি সুন্দর খেলা করছে। খাওয়া দাওয়া করে একটু বিকালে রেস্ট টেস্ট নিয়ে, প্রচণ্ড গরম পড়েছিল, তো তাই জন্য আমরা বিকেলবেলায় একটু গঙ্গার হাওয়া খাবো বলে বেরিয়ে পড়েছিলাম তো টোটো করে। তো এখন যাচ্ছি আমরা সেই গঙ্গার পাড়ে। তো আমরা যেতে যেতে অনেকটাই দেখো অন্ধকার হয়ে গেছিলো, আর একটু আগে করে বেরোলেই ভালো হতো। তো গিয়ে আমরা বেশিক্ষণ দাঁড়াইনি, অল্প একটু দাঁড়িয়েই আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি। কারণ দেখো অনেক অন্ধকার হয়ে গেছিলো, কিছু বোঝাই যাচ্ছিলো না, যেহেতু আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর। আর গঙ্গার পাড়ে এখানে দেখো একটা শিব মন্দির আছে। আর দেখো এখানে কত লোকজন অত নেই, কত মোষ স্নান করছিল। তো এখন মোষগুলোকে তুলে নিয়ে যাচ্ছে। আর এখান থেকে একটা লঞ্চ পার হচ্ছে, পার থেকে ওপারে যাচ্ছে। আর এগুলোই দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর একটু বেশ খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো, একটু হাওয়া খেলাম, খেয়ে দিয়ে তারপরে আমরা চলে আসলাম। ওখান থেকে সোজা আমরা চলে গেছিলাম দিদার বাড়ি। দিদার বাড়িতে গিয়ে একটু বসে গল্প টল্প করে আর দেন আমরা বাড়ি চলে এসেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানিও।